এত সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো মিস করা যাবে না। দেখেন একদম খুবই ইউনিক, খুবই লেটেস্ট মাশাআল্লাহ। দেখেন এই ড্রেসের কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম এবং ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস।
আরে দূরে যে সাইকেল দূরে যান।
এগুলা ড্রেস কাজের চাইতেও খুবই সুন্দর এবং খুবই স্মার্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই স্মার্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওই মেয়ে সামনে গেছে।
দেখেন মাশাআল্লাহ, ওনারা দেখেন, ওয়াও, সো বিউটিফুল একটা ড্রেস, সো বিউটিফুল। এগুলা কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস একদম পেয়ে যাচ্ছেন, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন একদম সুপার কোয়ালিটির কাপড়, সুপার কোয়ালিটির কাপড়। এগুলো রেট দিব কত আমরা? মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় একদম। এগুলা ড্রেস আপনারা চাই আর কি মার্কেটে যে কোনো শোরুম থেকে কিনতে গেলে দেখা যায় এগুলা 1500 থেকে 1800 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম অফার প্রাইস। তো আমাদের আবারও নতুন রিস্টক করা হয়েছে, একদম যেটা অফার চলতেছে আমাদের একদম বিগ বিগ ডিসকাউন্টের একটা প্রোডাক্ট, রেডিমেড থ্রি পিস কালেকশন। এটা রেট থাকছে কত? মাত্র অনলি 800 টাকায়, অনলি মাত্র 800 টাকা। এগুলা কাপড় একদম ইউনিক, একদম ইউনিক। এগুলা কাছ থেকে দেখলে আসলে বুঝতে পারবেন। আপনাদের সবাইকে welcome জানাই, চলে আসেন, দেখে হাতে ধরে কাপড় দেখে মনপূর্ণ হলে তারপর ড্রেসটা কেনাকাটা করবেন। একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জ দিয়ে দিলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ওনাটা দেখেন, ওনাটা মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, আসলেই সুন্দর, একদম ইউনিক একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 800 টাকায়, অনলি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। তো এটা আমাদের অফারের অনেক ড্রেস আছে যা আপনারা শোরুমে আসলে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের রেট দিব আমরা কত? একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস মাত্র অনলি 800 টাকা। দেখেন সালোয়ারের নিচে কিন্তু আপনার ডিজাইন করা হবে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একদম কাপড় কোয়ালিটি কাজ 100% প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কটন। এগুলো কাপড় প্রিমিয়াম বলার কারণটা হচ্ছে যে এগুলো কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। পাঠান বাজার নিজস্ব টেক্সটাইল থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে, সুতা থেকে শুরু করে A to Z প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের একদম নিজস্ব করা। দেখেন মাশাআল্লাহ, এগুলো কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল। এগুলো রেট দিচ্ছি আমরা কত? মাত্র হোলসেল প্রাইসে 800 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনি ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেরি করবেন না, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও আপনার সালোয়ারটা প্রিন্ট করা হবে, একদম থ্রি পিস কালেকশন। একদম কাপড়ের জামার চাইতেও সালোয়ারের কাপড়টা অনেক উন্নত মান, জামার থেকেও সালোয়ার কাপড়টা খুব উন্নত মান। তবে জামার কাপড়টা অনেক সুন্দর, আর এগুলো কাপড় ধরলেই বুঝতে পারবেন যে আসলে প্রিমিয়াম কটন। খুবই ঘরে বাইরে অফিসিয়াল যে কোনো জায়গায় আপনি নর্মালি এই ড্রেসগুলো আর কি ক্যারি করতে পারবেন। সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, কটনের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস। এই ড্রেসের রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 800 টাকা। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের 64টি জেলায় এবং 495টি উপজেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এটা মাল আছে। তো এখন দেখাবো আপনাদেরকে আনস্টিচ যে থ্রি পিসটা বিন সাইজের, আমাদের সবচাইতে হিট এবং সবচাইতে পপুলার একটা ড্রেস, এটা হচ্ছে master copy Charizma. Master copy Charizma, এগুলো হচ্ছে ডলারের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটা রেট দিব আমরা কত? মাত্র অনলি 800 টাকায়। একেবারে মাথা নষ্ট করার একটা প্রাইস দিব। অফার প্রাইসের ড্রেস কিন্তু পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। পাঠান বাজার অলওয়েজ আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু 100% কোয়ালিটি ইনশিওর করে দিয়ে থাকে। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা দেখেন, খুবই কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল। এটা রেট থাকছে কত? মাত্র অনলি 800 টাকা। অনলি মাত্র 800 টাকায় কিন্তু আপনারা অরিজিনালি যে প্রোডাক্টগুলো খুবই সুন্দর, Charizma master copy, Charizma master copy, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো মিস করা যাবে না, দ্রুত চলে আসতে হবে যারা যারা আসতে যাচ্ছেন। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ইউনিক একটা প্রোডাক্ট। এটা রেট দিব আমরা কত? মাত্র অনলি 800 টাকায়। অনলি 800 টাকায় আনস্টিচ থ্রি পিস কালেকশন। এগুলা কাপড় কোয়ালিটি খুবই সুন্দর এবং জমজমের হার্ড ফিনিশিং যে কাপড়টা, এটা হাতে ধরলে বুঝতে পারবেন একদম কটনের মধ্যে, 100% কটন, খুবই ইউনিক এবং লেটেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কাপড় কোয়ালিটি এবং ডলারের সুন্দর একটা গলার মধ্যে ইউনিক একটা কাজ করা আছে। আর ওড়নাটা জাস্ট ওয়াও, ওড়নাটার কথা কি বলবো, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন খুবই লেটেস্ট। এটা রেট দিচ্ছি আমরা একদম নাম মাত্র দামে, অনলি মাত্র 800 টাকায়। অনলি মাত্র 800 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে ব্যতিক্রম যে কালেকশনগুলো, জাস্ট আপনাদেরকে নতুন যে কালেকশনগুলো আসছে এগুলোর আপডেট দিয়ে দেওয়া যে আমাদের কাছে আজকে নতুন নতুন কি কি কালেকশন পাবেন। তো আমাদের কাছে আগের যা স্টক আছে সব আমরা শর্ট ভিডিও করে দিব। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, সব আপুদের পছন্দের একটা কালার, সব আপুদের পছন্দের একটা কালার, একদম খুবই সুন্দর ফিরোজা কালারের মধ্যে। এটা রেটও পাচ্ছেন কত? মাত্র অনলি 800 টাকা। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা যারা আসতে পারছেন না তাদেরকে বলবো অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। তো সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।